নমস্কার, আমি মিলি দে, আপনারা দেখছেন INSTA KHOBOR। দিল্লি থেকে কলকাতায় ক্যাব ভাড়া করে একুশ হাজার টাকা না দিয়ে চম্পট, পরে পুলিশের হস্তক্ষেপে মিটল বকেয়া। গত দশই এপ্রিল রাতে দিল্লির এক যুবক একটি বেসরকারি ক্যাব সংস্থার অ্যাপ ব্যবহার করে কলকাতা আসার জন্য একটি ক্যাব ভাড়া করেন। রাজারহাটের বাসিন্দা ওই যুবক দুদিন পর কলকাতায় পৌঁছান। এরপর ভিআইপি রোড এলাকার কৈখালির কাছে বাড়ি ফেরার পথে আচমকা গাড়ি থেকে নেমে যান। অভিযোগ, এরপরেই এক পরিচিতের বাইকে উঠে ক্যাবের ভাড়া না মিটিয়েই চম্পট দেন তিনি। এই ঘটনায় বিপাকে পড়েন ক্যাব চালক। দীর্ঘ দূরত্বের এই সফরে ভাড়া বাবদ প্রায় একুশ হাজার টাকা বকেয়া ছিল। সফরের শুরুতে নেওয়া আধার কার্ডের প্রতিলিপিতে লেখা ঠিকানায় গিয়েও চালক টাকা আদায় করতে পারেননি। পরে ওই ক্যাব চালক বিমানবন্দর এলাকায় অন্য এক ক্যাব চালকের কাছে ঘটনার কথা জানান। তার সহযোগিতায় অভিযুক্তের বাড়িতে গিয়ে তার বাবাকে পুরো বিষয়টি জানান। অভিযোগ, এরপর বাড়ির সব সদস্যরা তালা বন্ধ করে চলে যান। অবশেষে রাজারহাট থানায় একটি অভিযোগ দায়ের করেন ভুক্তভোগী ক্যাব চালক। বিধাননগর কমিশনারেটের সাইবার সেলের সাহায্যে অভিযুক্তের খোঁজ পাওয়া যায়। এরপর অভিযুক্ত বকেয়া ভাড়া মেটাতে রাজি হন। শেষ পর্যন্ত পুলিশের উপস্থিতিতে তিনি একুশ হাজার টাকা পরিশোধ করেন। এই ঘটনায় অভিযুক্তের বিরুদ্ধে প্রতারণার অভিযোগ দায়ের করা হয়েছে কিনা তা এখনও স্পষ্ট নয়। তবে পুলিশের হস্তক্ষেপে ক্যাব চালক তার ন্যায্য পাওনা ফিরে পায়। এরকম অভিজ্ঞতা যেন আর কোনো ক্যাব চালকের সঙ্গে না হয় তার জন্য আপনারা অবশ্যই সতর্ক থাকবেন এবং চোখ রাখুন INSTA KHOBOR-এ।